হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের দিনটা আমার খারাপ, কারণ কি দেখেন আমার অলরেডি আমার খামার থেকে 6টা কোয়েল পাখি মারা গেছে। তো এই কোয়েল পাখিগুলো মারা যায়নি, মেরে ফেলছে। কারা মেরে ফেলছে জানেন? এই যে নিচে যাদের দেখতে পাচ্ছেন এইগুলো হলো খুনি, এরাই আমার কোয়েল পাখিগুলো মেরে ফেলছে। তো সেই জন্য এদের খাঁচায় বন্দি করে রাখছি। এখন কি করার, আমার 6টা কোয়েল পাখি মরে গেল। তো এখন এই জায়গায় আমি ওদের যে মুরগিগুলো রাখছিলাম খাঁচা, ছোট্ট খাঁচা, সেজন্য ওই ছোট্ট খাঁচা রাখা যাবে না জন্য আমরা একটা খাঁচা তৈরি করব। তো খাঁচা তৈরি করার জন্য আমি সকালবেলা আমরা হচ্ছে কি যে এই যে নেটগুলো আছে, নেটটা কিনে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এটা দিয়ে আমি আজকে খাঁচা বানাবো। তো নেটটা কিনে নিয়ে আসলাম সকালবেলা। তো সকালবেলা আমার একটু কাজ ছিল, আমি জানেন তো আমি অনলাইনে কাজ করি, একজন ওয়েবসাইট ডিজাইনার। এছাড়াও আমরা কিছু বাইসেল করি প্রোডাক্ট, তো সেগুলো কাজ করার কারণে আমি আর সকালবেলা কাজগুলো হাতে নিতে পারিনি। তো পরবর্তী আসর নামাজের পর এই কাজটা আমি হাতে নিলাম। তো এখন কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে, তো এই জন্য আমাকে দ্রুত এই কাজটা কমপ্লিট করতে হবে। দ্রুত করতে হবে এই জন্যে যা দেখতেই পারলেন যে আমি মুরগিগুলো একটা ছোট্ট খাঁচায় রেখে দিয়েছি, সে জায়গায় গাদাগাদি করে আছে। তো সেই জন্য আমি চাচ্ছি যে এই খাঁচাটা রাতের মধ্যে আজকের মধ্যে কমপ্লিট করে এখানে মুরগিগুলো পার করে নিব, তাহলে একটু না বড় হবে, তাতে এতে মনে করেন মুরগিগুলো থাকতে সুবিধা হবে। তো ছোট্ট একটা কাজ, আর এইটা কাজ আমি নিজেই করতে পারবো, এই জন্যে আর আমি কোনো মিস্ত্রি ভাড়া নেই নাই। মিস্ত্রি নিলে এক্সট্রা একটা খরচ দিতে হতো, যেটা হলো কি এখন নতুন খামার অবস্থায় খরচ দেওয়া বেশি, তাই ছোট্ট কাজের জন্য মিস্ত্রি নেওয়ার প্রয়োজন নেই। আমি যতটুকু পারি আর এবং যতটুকু মানে কি ভালো করার চেষ্টা করব। তো সেই জন্য নিজে কাজটা শুরু করে দিলাম। আর ক্যামেরাম্যান হিসেবে আমার আছে ছোট ভাই, তো সে বললো যে আমি ভিডিও করে দিচ্ছি, তো সে ভিডিও করতে শুরু করে দিল। আর আমি এদিকে আসি, আস্তে আস্তে যেভাবে পারি কাজগুলো শুরু করে দিলাম। তো কাটিং বলতে কি, আমি যে বুঝতেই পারতেছেন প্রফেশনাল মিস্ত্রি না, হয়তো অনেকগুলো কাজ ভালো হবে না, তো যতটুকু পারি সৌন্দর্য করে চেষ্টা করব। তো অবশ্যই নতুন খামারি হিসাবে আমি অনেকটা নিজেকে মনে খামারের সাথে মেনে গুছিয়ে নেওয়ার চেষ্টা করতেছি, কারণ কি খামারি হওয়া এত সহজ ব্যাপার না। অবশ্যই খামারি হতে গেলে আপনার হচ্ছে কি অনেক কষ্ট করতে হবে, নিয়মিত আপনার সব কিছু নিয়ম মেনে কন্ট্রোল করে কাজ করতে হবে। খামারি বলতে কি আমি প্রকৃত একদম যে খামারি হতে যাচ্ছি এরকম না, বাট আমার শখের বসে যে খামারটা তৈরি করতে যাচ্ছি যেন সেটা যেন আমার সৌন্দর্য এবং মনে করেন হচ্ছে যেন পরিষ্কারভাবে সব কিছুইভাবে আমি যেন মেনটেন করতে পারি এবং সব কিছুই যেন যেটাই পালন করব যেন আমি যত্নের সহকারে পালন করতে পারি, সেজন্য আমি নিজে অনেকটা সব কিছু নিজের হাতেই কন্ট্রোল করি, কারো হাতে ফেলে রাখি না যেন কেউ আমার খামারে কেউ খাবার দিবে অথবা পানি দিবে বা কোনো কাজ করে দিবে, কারো আশায় রাখি না। কারণ কি জানেন, অবশ্যই নিজের শখ পূরণ করতে গেলে অবশ্যই নিজেকেই কাজ করতে হবে, অন্যের আশায় নিজের কাজ কখনোই ফেলে রাখা যাবে না। আর অবশ্যই আপনারা জানেন নিজের কাজ নিজে করলে অনেকটা নিজের মধ্যে একটা আনন্দ অনুভূতি প্রকাশ পায়, যেটার কারণে অনেকটা ভালো লাগা থাকে। আর সেটাই আমি এই জন্য এই কাজটা করা। আর অবশ্যই আমি যেন বসে থেকে কাজ করি, সেই জন্য আমি চাচ্ছি যেন আমি যেন অনলাইনের বাইরে কিছু করতে পারি এবং এখান থেকেও যেন মোটামুটি একটা বা মানে টাকা ইনকাম করতে না পারা গেলেও যেন আমার মনটা ভালো থাকে, আমার সব কিছু ভালো লাগে, এই জন্য এই কাজটা করা। তো যত দ্রুত পারি কাজটা করার কমপ্লিট করার চেষ্টা করতেছি। তো অবশ্যই ভিডিওটা একটু টেনে দিচ্ছি যেন এই ভিডিওটা আপনাদের দেখতে যেন এত অসুবিধা না হয়, কারণ কি ফুল যদি প্রসেসটা ভিডিও যদি আপনাদের দেখায় তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যেতে আপনাদের দেখতে অনেক কষ্ট হয়ে যাবে। তো চাই না আপনাদের মূল্যবান সময়টা এত নষ্ট হোক। যত দ্রুত পারি কাজটি কমপ্লিট করার চেষ্টা করতেছি, কারণ কি কিছুক্ষণ পরে সন্ধ্যা লেগে যাবে, আর সন্ধ্যা লাগলে কিন্তু এখানে কাজ করা মুশকিল হয়ে যাবে। আর সন্ধ্যা লাগলে অবশ্যই তার আগে আমি মুরগিগুলো এই যে খাঁচার মধ্যে আছে সেগুলো তুলতে যাচ্ছি। তো যত দ্রুত পারি কাজটা করার কমপ্লিট করার চেষ্টা করতেছি। এদিকে আমার ছোট ভাই বলতেছে, ভাই আর আমি বেশি ভিডিও করতে পারবো না, কারণ কি ফোনের চার্জ বেশি নাই, কখন যেন ফোন বন্ধ হয়ে যায়। তা আমি বলতেছি যা, তো এখন কিছুক্ষণ পর যদি ফোন হয়ে যায় তাহলে আমি তো ঘরটা তৈরি করতেছি, ভিডিওটা দেখাতে পারবো না, আবার চার্জ দেবে, এদিকে সন্ধ্যা লেগে আসতেছে। তাই আমি বললাম যতটুকু ভিডিও রেকর্ড করা যায় রেকর্ড করো, আর তারপরে যদি রেকর্ড করা যদি বন্ধ হয়ে যায় তো তারপরে পরবর্তী পুরো যে এই যে ঘরটা তৈরি করছি সেই প্রসেসটা আমি পরে মানে কি দেখাই দেবো লাস্ট ফিনিশিং। তো এই যে আমাদের পুরোপুরি যে মুরগির ঘরটা তৈরি করছিলাম, এই যে ঘর তৈরি করছি, তৈরি করার পর এখানে রাতে কিন্তু আমরা মুরগি তুলে রাখছিলাম। তো সন্ধ্যা লাগছিল, তখন আন্ধার লেগে গেছিলো, তো এই জন্য আর দেখাতে পারিনি। এই যে দেখেন আমাদের মুরগিগুলো কিন্তু এর ভিতরে তুলে রাখছি। তাই আমি চিন্তা ভাবনা করতেছি আরও দেশি মুরগি কিনে এনে এই যে উপরে একটা বানাবো, তো সেখানেও যেন রাখতে পারি। এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে বিদায় জানিয়ে খোদা হাফেজ।